অনেক দিন ধরে বাসায় বানানো ফুচকা খাওয়ার আমার খুবই বেশি ক্রেভিং হচ্ছিল। পাশাপাশি হলো রিলসে দেখা যে ভাইরাল ওই যে কলকাতার যে ফুচকাগুলো আছে সেগুলো মূলত খাওয়ার ইচ্ছা করছিল আমার খুব। আর কাল থেকে যেহেতু রমজান শুরু, বাইরে কোনো কিছু খাওয়াও হবে না, তো আজকে একদম ফুচকা বানানো হলো যাতে করে একদম মন ভরে ফুচকা খাওয়া যায়। তো হ্যালো সবাইকে welcome করছি আমার ব্লগ পেজ শেজাস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমে এখানে ফুচকার জন্য সালাদ আর হলো ডিম প্রিপেয়ার করা হলো। এখন মূলত ফুচকার ভেতরে যে পুরটা বানানো হবে সেটাই মূলত বানাতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম সেদ্ধ মটর। কলকাতার যে পানিপুরিগুলো পাওয়া যায় সেখানে আমি দেখেছি যে আলু যে মাখাটা হয় সেটার সাথে আস্ত মটর দিতে, তো আমি সেভাবে মূলত আলুটা নিয়েছিলাম, প্লাস একটু মটর নিয়েছিলাম। তো এখন আলুটাকে গ্রেটারের সাহায্যে একটু ভালোভাবে গ্রেট করে নিব। আমার মনে হয় যে হাতে মাখার চেয়ে গ্রেট করে নিলে সেটা মাখাতে সবচাইতে বেশি পরিমাণে সুবিধা হয়, তো এই কারণেই মূলত গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নেওয়া। এখন এই মাখাটার মধ্যে অ্যাড করা হবে পেঁয়াজের কুচি। পেঁয়াজটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, আমার কাছে ভালো লাগে পেঁয়াজ দিলে। এরপর এখানে অ্যাড করা হলো কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমাদের বাগানের কাঁচামরিচ, ছাদের বাগানে যে কাঁচামরিচের গাছ ছিল সেখান থেকে দেওয়া। সাথে দেওয়া হলো ধনিয়া পাতা পরিমাণ মতো, আর হলো একটু গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা মাস্ট দেওয়া লাগবে যাতে একটা সুন্দর ফ্লেভার আর হলো একটু ঘ্রাণ লাগে সুন্দর। তো তারপর এই মিশ্রণটাতে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপরে এখানে অ্যাড করে দিতে হবে ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে স্বাদে ম্যাজিক মশলাটাও ব্যবহার করে দেখতে পারেন, টেস্ট অত বেশি একটা খারাপ হবে না, ভালোই লাগবে। তো যাই হোক, এবার এই মিশ্রণটাকে একটু ভালোভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মাখার সময় দেখি একটা আলু রয়ে গেছে গ্রেট করার, তো যাই হোক এটাকে গ্রেট করে নিয়ে এখন সুন্দরভাবে মেখে নিব এই পুরো মিশ্রণটা। এখানে আসলে বেশি তেমন কোনো মশলা ব্যবহার করা হয়নি, একদম সিম্পলের মধ্যে একটা পুর রেডি করা হচ্ছে। এই পুরটাতে আমি যে মটরটা ইউজ করেছি এটাকে আস্তই রাখবো, মটরটাকে বেশি একটা ভাঙবো না, আস্তটাই আসলে খেতে সবচাইতে বেশি পরিমাণে আমার মনে হয় যে ভালো লাগে। আর আজকের এটা যেহেতু কলকাতা স্টাইলে বানানো হচ্ছে এই কারণেই মূলত মটরটাকে একটু আস্ত রাখা। তো আমি একটু খেয়ে দেখলাম অল্প একটু করে, ভালোই হয়েছে খেতে। এখন ফুচকার টকটা বানানোর পালা। টকটার জন্য এখানে যে তেঁতুলগুলো নেওয়া হয়েছে, এই তেঁতুলটা মূলত আব্বু কিছুদিন আগে রাঙামাটি গিয়েছিল সেখান থেকে মূলত আনা। তো এখানে আমি প্রথমে দুই টুকরা নিয়ে নিয়েছি, পরবর্তীতে যদি লাগে আরও বেশি পরিমাণে নেওয়া যাবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আমি যতটুকু পরিমাণে আসলে টকটা বানাতে চাই একটু বেশি করেই দিলাম, যেহেতু কলকাতা স্টাইলে বানাচ্ছি একটু বেশি করে আসলে ডুবিয়ে খাওয়ার জন্য। এবার হাত দিয়ে চটকে একদম তেঁতুল থেকে সবটা পরিমাণে আসলে কাঠটা বের করে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি কম হয়ে যাবে, তাই আমি আরও দুইটা এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো এবার সবগুলো তেঁতুলকে একটু ভালোভাবে চিপড়ে এটা থেকে কাঠটা বের করে নিলাম।
এখন এই তেঁতুলের টকটাতে ব্যবহার করব চিনি। এখানে আমি 1.5 টেবিল চামচ চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প একটু ভাজা মশলার গুঁড়া, এখানে হাফ চা চামচের মতো। তারপরে এখানে দিলাম অল্প একটু লবণ, যাতে স্বাদের ব্যালেন্স হয়, যেহেতু চিনি ব্যবহার করেছি। তারপরে আমি পরিমাণ মতো এখানে চিলি ফ্লেক্স ইউজ করেছি। চিলি ফ্লেক্সটা আসলে মূলত একটু ঝাল ঝালও হবে, প্লাস হলো এটা দেখতেও খুবই বেশি সুন্দর লাগে। টকের মধ্যে যখন চিলি ফ্লেক্সগুলো ভেসে থাকে আমার কাছে দেখতে আলাদা একটা ভালো লাগে। তারপরে এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প একটু পরিমাণে দিয়েছি, যাতে কালারটা খুব বেশি সুন্দর লাগে। যেমন এই যে লাল লাল দেখছেন, এটা মূলত এই হালকা একটু মরিচের গুঁড়া দেওয়ার জন্যই হয়েছে। তারপরে এখানে অ্যাড করে দিলাম 3 টুকরা লেবু। এই লেবুটা মূলত গার্নিশের জন্যই দেওয়া, যাতে দেখতে সুন্দর লাগে। তারপর শেষে এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেওয়া হলো। ধনিয়া পাতাটা খেতেও ভালো লাগবে, একটা ঘ্রাণও আসবে সুন্দর। তো যাই হোক, এই তো টকটা কিন্তু রেডি। টকটা দেখতে কিন্তু এত বেশি লোভনীয় লাগছিল, পাশাপাশি এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, কি আর বলবো। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে টকটা বানিয়ে। এই তো আমাদের ফুচকা কিন্তু রেডি। আম্মু এদিকে অন্যদিকে ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিয়ে আসলো। এখন এটাকে সুন্দরভাবে খাওয়ার পালা। আসলে এভাবে ফুচকা বানিয়ে সামনে নিয়ে বসে থাকা আসলে খুবই কষ্টকর, তারপরেও যেহেতু ভিডিও করছিলাম সেজন্যই মূলত একটু আয়োজন করে নিয়ে আসলে মূলত খেতে বসা। তো যাই হোক, এখানে আমি একটা ফুচকা নিয়ে নিলাম, তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পুর। এবার সুন্দর করে এটাকে ডুবিয়ে খেয়ে নেওয়ার পালা। এই যে আমি এখন প্রথম ফুচকাটা নিলাম, এটা আপনাদেরকে দিলাম যাতে করে আমার পরবর্তীতে খাওয়ার পরে কোনো পেটে ব্যথা না হয় সেই জন্য। এরপর মূলত একটু বাংলা স্টাইলেও খাবো, সালাদ আর হলো ডিম দিয়ে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।